আচ্ছা, টিকটক আইডিতে প্রোফাইল ভিউজ অপশন নেই কেন? সো আমার এখান থেকে লক্ষ্য করেন, আমার এই আইডিতে প্রোফাইল ভিউজ অপশন রয়েছে। আমি যদি এখানে ক্লিক দিই তাহলে দেখতে পারবো লাস্ট তিরিশ দিনের ভেতরে আমার প্রোফাইলটা ভিজিট করে দেখেছে, তাদের কিন্তু এখানে শো করতেছে আইডিগুলো। আর যদি আমার অন্য আইডিতে যদি চেক দিতে যাই তাহলে আমার এখান থেকে লক্ষ্য করুন, আমার এই টিকটক আইডিতে প্রোফাইল ভিউজ অপশনটি নেই। সো আমি এখান থেকে আমি দেখতে পারবো না আমার এই আইডিতে কতজন প্রোফাইলটি ভিজিট করেছে লাস্ট তিরিশ দিনের ভেতরে। সো এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউশনের ভিতরে পড়েছেন যে আমাদের টিকটক আইডিতে প্রোফাইল ভিউজ অপশন নেই কেন, প্রোফাইল ভিউজ অপশন এটা কিভাবে আনতে পারি বা কিভাবে পাবো, আদৌ পাবো কি না, এই সকল বিষয় নিয়ে থাকবে আজকের বিস্তারিত। অবশ্যই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনাদের আইডিতে যদি প্রোফাইল ভিউজ অপশনটি না থেকে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন।
ওকে, আমি যদি এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেই, ওপেন করে দেওয়ার পরে আমি এখান থেকে প্রোফাইলে চলে গেলাম। অ্যান্ড প্রোফাইলে আসার পরে এখান থেকে ওপরে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে settings বা এই যে ফিউচারটি এখানে দেখা যাচ্ছে, এই ফিউচার যদি আমরা ক্লিক দিই তাহলে কিন্তু আমি দেখতে পারবো এখান থেকে যে আমার এই টিকটক আইডিটি কতজন ত্রিশ দিনের ভিতরে ফলো করতেছে বা দেখতেছে, আমার এই প্রোফাইলটি ভিজিট করতেছে, তা কিন্তু এখান থেকে শো করবে যতজন মেম্বার আমাকে ভিজিট করবে। আপনি যদি ট্রাই করেন তাহলে কিন্তু এখান থেকে নিচের দিকে লেখাও কিন্তু রয়েছে, সেটাও কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন। সো এখান থেকে যদি এই যে ভিজিটর যদি এখান থেকে দেখাচ্ছে আমার এখানে, সে ভিজিটর যদি এখান থেকে এই অপশনটি না দেখতে পাই আমরা, তাহলে কিন্তু আরেকটা অপশন দিয়ে দেখতে পারতাম। তাহলে আমরা যদি এই যে এখানে settings যেটা রয়েছে থ্রি ডট, এখানে যদি ক্লিক দিই, দেন এখান থেকে settings অ্যান্ড প্রাইভেসিতে যদি ক্লিক দিই, দেন তারপরে এখান থেকে আমরা যখন প্রাইভেসিতে একটা ক্লিক দিই, অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে এই যে এখান থেকে প্রোফাইল ভিউজ, সো এখান থেকে প্রোফাইল ভিউজে যদি একটা ট্যাব দেয় তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আপনার ওখানে যদি না শো করে তাহলে কিন্তু ওই বিষয়টা এখানে দেখতে পারবেন। অ্যান্ড অবশ্যই কিন্তু ওই বিষয়টা দেখার জন্য ওখানে শো করানোর জন্য এখান থেকে আপনি এই সেটিংসের যদি অন করে দেন তাহলে কিন্তু এই ওই ফিউচারটি ওখানে শো করবে। অ্যান্ড এই ফিউচার ব্যাপারে কিন্তু অল বিষয়টা এখানে বলে দেওয়া রয়েছে। অ্যান্ড এভরিওয়ান, এখানে যদি এটা অফ থাকে আপনার, সেক্ষেত্রে কিন্তু ওখানে কিন্তু ওই অপশনটা শো করবে না। এতে কী হয়েছে, আপনি কিন্তু চাইলে কিন্তু এখান থেকে কিন্তু এই ফিউচারটি অন অফ করতে পারেন। সো এখান থেকে বলা যায়, অনেকেরই বলেন যে এই ফিউচারটি আমার এখানে আগে ছিল, বর্তমানে নেই। সো সেই ক্ষেত্রেও আমি সেই বিষয়টা দেখাচ্ছি। এখান থেকে আমি ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে আমি আমার অন্য একটা আইডি এখান থেকে চুজ করে নিব বা লগ ইন করে নেব। সো আমি আমার অন্য একটা আইডি এখান থেকে লগ ইন করে নিই। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার আইডিটা এখান থেকে লগ ইন করে নিলাম। দেন আমি প্রোফাইলে চলে আসলাম। অ্যান্ড প্রোফাইলে আসার পরে এখান থেকে দেখতে পারবেন এখান থেকে অফারে শো করতেছে আমাদের, এখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ ইভেন্ট বলে একটা অপশন শো করতেছে। এখানে ক্লিক দিলে কিন্তু আমাদের এই যে লাইভ ইভেন্ট বা লাইভ এই এই ফিউচারটাতে নিয়ে আসলো লাইভ ইভেন্ট। সেইখান থেকে দেখতে পাচ্ছেন এটা শো করতেছে, কারণ আমাদের এখানে হচ্ছে ওই যে প্রোফাইলের যে ভিউজ দেখার অপশন বা আমাদের এই আইডিতে কতজন ভিজিটর আসতেছে, লাস্ট তিরিশ দিনের ভিতরে কতজন দর্শক আমাদের এই টিকটক আইডিটি প্রোফাইলে ভিজিট করলো বা দেখলো, যারা আমাদেরকে ফলো করে নাই দেন তারা কতজন দেখলো সেটা কিন্তু দেখার অপশনটা নেই। সো আমরা যদি এখান থেকে এই যে সেটিংস রয়েছে বা থ্রি ডট এখানে ক্লিক যদি দেই, দেন এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পরে দেন প্রাইভেসিতে যদি ক্লিক দেই, দেন নিচের দিকে আসার পরে ওই অপশনটি এখানে দেখতে পাচ্ছি না, প্রোফাইল ভিউ। সো এই যে অপশনটা এখানে দেখতে পাচ্ছি না, এর জন্য আমরা কি করতে পারি? সো এটা হচ্ছে ফেসবুকের একটা আপডেট অ্যান্ড আপডেট জনিতই একটা নিয়ম বলতে পারেন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন। সো ফেসবুক নতুন নিয়মে কিন্তু নিয়ে আসছে যে পাঁচ হাজার ফ্যান ফলোয়ার যাদের হয়েছে বা পাঁচ হাজার ফ্যান ফলোয়ার যাদের পার হয়েছে তাদের আইডি থেকে এই অপশনটি একেবারে নিয়ে নিবে। মানে এই আইডি যে আইডিতে পাঁচ হাজার ফলোয়ার্স কাউন্ট হয়ে গেছে সেই আইডিতে আর এই প্রোফাইল ভিউজ অপশনটি থাকবে না, কেননা ফেসবুকের এটা নিয়ম। সো ফেসবুক নিয়ম নিয়ে আসছে, সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে চলতে হচ্ছে। সো আপনি যদি আগে দেখতে পারতেন তাহলে কিন্তু এখন দেখতে পারবেন না, যদি আপনার পাঁচ হাজারের অধিক ফলোয়ার্স হয়ে থাকে। যদি বলেন যে আমার চার হাজার বা তিন হাজার ফলোয়ার্স তবু এই অপশনটি নেই, সেক্ষেত্রে আমি বলবো ভাই আপনার যদি তিন চার হাজার বা দুই হাজার এক হাজারও ফলোয়ার হয়ে থাকে, যদি ওই অপশনটি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যে বার্থডেটা ব্যবহার করেছেন আপনি টিকটক আইডি খোলার সময় বা ক্রিয়েট করার সময়, সেই ডেট অফ বার্থডেটা হচ্ছে আপনার আঠারো প্লাস নয় বা ষোলো প্লাস নয়, ঠিক আছে? সো ষোলো প্লাস নয়, এর জন্য মেবি আপনার এই সমস্যাটা দেখা দিতেছে। সো অবশ্যই যদি যাদের হচ্ছে ষোলো প্লাস যে বয়সটা রয়েছে সেটা ব্যবহার করছে, সো তাদের ক্ষেত্রে কি হয়েছে, এই যে অপশনটি দেখা দিতেছে যে পাঁচ হাজারের নিচে আপনার যে ফলোয়ার থাকা সত্ত্বেও, আর পাঁচ হাজারের উপরে হলে তো দেখা দিবেই না। সো আমার যে ক্ষেত্রে এই যে আমার যে জন্য দেখা দিতেছে, সো এরকম আপনার বড় বড় আইডি যাদের রয়েছে পাঁচ হাজারের অধিক ফলোয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু ভাই এটা কখনোই দেখা দিবে না। সো আশা করি বোঝাতে পেরেছি আমি আপনাদেরকে। সো ভিডিও যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল যদি নতুন দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।